তো বাঁশবাগান দেখে সবার ছবি তোলার মুড হয়েছে। ছিল হলো বগুড়া ডিস্ট্রিক্টের ভেতরে, এখন ঢুকতেছি গাইবান্ধা ডিস্ট্রিক্টের ভেতরে। তো এটা হলো আব্বুর প্লেট। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima, আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটা dawat-এ যাব সকাল সকাল, এখন সাড়ে নটা বাজে। ছেলেকে গোসল করাবো। তো এটা হলো আজকের আমার ড্রেস, আর এটা হলো আমার ছেলের ড্রেস, নতুন ড্রেস আজকে ইনশাল্লাহ পরবে। হওয়ার সময় গিফট পাইছিল, তো সেটা ইনশাল্লাহ আজকে পরাবো। আমার ছোট স্যারের গোসলের সব কিছু রেডি। এই তো গরম পানি, এই তো তিন মোটর সাইকেল যাওয়া হচ্ছে। আমরা হলো যাচ্ছি আমার খালা শাশুড়ির বাড়িতে। আমি বিয়ের পরে একবার আসছিলাম বাবু নিয়ে, এইবার ফার্স্ট টাইম যাচ্ছি। তো ওনারাও বাবুকে দেখে নাই। ওনা বড় খালা আসছিল আকিকার সময়, না ছোট খালা দেখে নাই, ছোট খালা তো দেখে নাই না। হ্যাঁ, তো আজকে ইনশাল্লাহ দেখা হবে। রাস্তাটা সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি গাছ?
সুপারি।
সুপারি গাছ। চিনি, কিন্তু মানে হঠাৎ করে দেখে ভিডিওতে বুঝতেছিলাম না। এই তো আমরা চলে আসছি, তিন বাইক একসাথেই আসা হয়েছে। আর এখন বাইক রাখতেছে। চলেন।
চলো।
আমরা হলো বাঁশ বাগানে, এগুলো সব বাঁশেরই গাছ, আর এটা মনে হয় শিমুল গাছ। তো বাঁশ বাগান দেখে সবার ছবি তোলার মুড হয়েছে। তিনটা কিউট কিউট ছাগলের বাচ্চা মনে হয় বললো। ওলি বাবালি, ওরাও গরমে ছায়ার খোঁজে বসে আছে। হুম,
না হয় শক্ত হুট করে মারা দিবি, ইটের কানি লাগলে মাথা কোনো উড়ি।
হ্যাঁ, তা উঠ করে উঠ করে এটা হলো তোমার, ও নিয়ে নিয়ে বসুক, এখানে বসুক, আমি হলো ইয়ে করি, এখানে বসুক।
কোথায় আবার?
আমরা হলো বড় খালার বাড়ি থেকে এই তো তিন মোটরসাইকেল এখন যাচ্ছিল ছোট খালার বাড়িতে। আর এটা ছিল হলো বগুড়া ডিস্ট্রিক্টের ভেতরে, এখন ঢুকতেছি গাইবান্ধা ডিস্ট্রিক্টের ভেতরে। যে আগে আগে আপুরা গেল। স্বাগতম। ও মানে দুই বাড়ির ডিফারেন্স হলো দুইশো মিটার, কিন্তু দুইটা হলো দুই দুই ডিস্ট্রিক্ট। গ্রামের রাস্তাগুলো অনেক চিকন, তো ওই জন্য আমরা সাইড হইলাম। ভ্যানটা যাবে, তারপর আবার বাইকগুলো যাবে। হ্যাঁ চলো চলো।
কিন্তু আমরা হলো সেকেন্ড খালার বাড়িতে চলে আসছি। আমরা অবশ্য বলে আসি নাই, জাস্ট দেখা করবো এই জন্য আসছি।
মিষ্টি।
চলো, এই তো মিষ্টি। এটা হলো লিচু গাছ, আর এইদিকে হলো মেলা হয়, পয়লা বৈশাখের বিশাল বড় একটা মেলা হয়। তো এই যে পোকাটা ডাকতেছে এটাকে বলে মেলার পোকা। আমরা খালার বাড়ি থেকে এখন চলে যাচ্ছি, খালা নাই যেহেতু আমরা বলে আসি নাই, তো এমনি জাস্ট একটু সবার সাথে দেখা করে এখন চলে যাওয়া হচ্ছে। ঝিঝি পোকা, ঝিঝি পোকার শব্দ।
The next day.
পরের দিন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন প্রায় সাড়ে বারোটার মতো সময়। তবে আমি বাসায় চলে আসলাম অনেক দিন পরে। সবাই উপরে উঠে গেছে, তো বাইক রাখা। সোয়াদ প্রায় পাঁচ মাস পর ওর নানি বাড়িতে আসলো, ছোট এক মাসের বাবু নিয়ে গেছিলাম। আপু সব কিছু রান্নাবান্না করছে দুজনে মিলে, তো এসে দেখি রান্নাবান্না শেষ, শুধু পোলাওটা বাকি আছে, তো পোলাওটা ভাজতেছে। আর এই চুলায় হলো পোলাওয়ের গরম পানি উঠাইয়া দিছে। এখানে মাছ ভাজিও কমপ্লিট। এটাতে হলো মুরগির মাংস, এটাতে গরুর মাংস, এটাতে বুটের ডাল, বা গরুর মাংসের সুন্দর একটা স্মেল পাইলাম। এটাতে পায়েস, আর এটাতে হলো সবজি। এত গরম পড়ছে আর এত রোদ আজকে, গতকালকেও ছিল প্রচণ্ড গরম। আমি তো এসে গোসল দিলাম, বাবুকে ঘুমাইয়ে দিলাম। এখন একটু হলো খাওয়া দাওয়া করব। তো এটা হলো আব্বুর প্লেট, অনেক বড় একটা স্টিলের প্লেট, তো ভাবলাম আজকে এটাতে খাই। আসো আসো আসো, মেহমানরা চলে এসেছে। পানি দাও তো।
তুই দমা।
ওরে বাবা, বড় মেহমান সানগ্লাস পরে আসছে, খুব গরম না? ও বাইকের সামনে বসে আসছে তো। আসো। আসসালামু আলাইকুম। না না, এটা মেহমান না।
সেই সুন্দর লাগছে।